গল্প প্রতিম চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আজকের গল্প। গল্প সংসারটা এমন কিছু বড় নয় মাত্র দুটো মেয়ে মানুষ এবং একজন পুরুষের সমবায় গঠিত ডাক্তার ডাক্তারের বউ এবং তাদের এক বিধবা পিসিমা আবার এই পিসিমা ডাক্তারের চেয়ে বছর দশকের ছোট সরকারি হাসপাতালের পুরনো ডাক্তার চক্রধরপুরে বদলি হয়েছে সম্প্রতি ছোট্ট সংসার আরো ছোট্ট একখানা বাড়িতে অবস্থিত বেশ ভালোভাবে চলছিল সুখে শান্তিতে হাসিতে ও আনন্দে উদয়াস্ত সুমহনকাল কেটে যাচ্ছিল মোহন ছন্দে এহেন সময় ডাক্তার একখানা চিঠি পেল এই মর্মে কলকাতা থেকে নাকি তার বাপের ছোট কাকার বড় ছেলের রুগ্নবধূ আসছে তার শরীরের ক্ষতিপূরণ করতে এই পাহাড়ের দেশে অলকার স্বামী ডাক্তারের চেয়ে অনেক ছোট প্রস্তাবনাটা পিসিমার কাছে উত্থাপিত হলো তো প্রতিবাদ করলে বেশ আসুক ছোট বৌদি আমি কলকাতায় যাব এখানে থাকতে পারবো না ডাক্তার প্রতিবাদ করলে তাহলে এখানে দিন চলবে কি করে সে আমি কি জানি ভাইপু পিসিমা ওই বলেই ডাক্তারকে সম্বোধন করে কিন্তু বৌমা আসছেন রোগা মানুষ তাকে দিয়ে তো আর সংসারের কাজ করানো যাবে না আর তোমাদের বউ তখন একা হয়ে পড়বে ছেলেপিলে নিয়ে আর কদিক সামলাবে বলো তাছাড়া কলকাতা তো দেখছি মানুষের অভাব নেই তেমন সুতরাং পিসিমাকে থেকে যেতে হলো অলকার সঙ্গে তার আজ প্রায় পাঁচ বছরের বিবাদ সেই বিবাদের ঝাঁজি সে প্রতিবাদ করেছিল তবে সে প্রতিবাদ টিকল না কিছুতেই ডাক্তারের প্রবল যুক্তির কাছে ওদিকে অলকাইল যথাসময় দীর্ঘদিন ম্যালেরিয়ায় ভুগে ভুগে তার দেহের সক্রিয় কলকবজাগুলি প্রায় অচল হয়ে গেছে শরীরের সে কান্তি বা শোভা আর নেই মুখোশটি হয়েছে কালিমালিপ্ত গায়ের হাড়গুলো এমনভাবে বার হয়ে পড়েছে যে তাদের এক একখানা করে গোনা যায় অক্লেশে আসার পরের দিন ডাক্তার পরীক্ষা করলে দেখলে জীবনের আশা বড় কম নিজের মৃত্যুর জন্য সে নিজেই দায়ী কারণ সে মৃত্যু ডেকে এনেছে অযথা নিজের নির্বুদ্ধিতার ফলে এবং চিকিৎসার অভাবে এমনকি কথা বললে হয়তো অত্যুক্তি হবে না যে সে ক্ষয়ে খোয়ে নিঃশেষের পানে এগিয়ে যাচ্ছে ক্রমশ নিছক ভাইটামিনের অভাবে বা খাদ্য প্রাণের অকিঞ্চিত করতায় স্বামীর দীর্ঘদিনের বেকার অবস্থা রোগের আরেকটি কারণ বলা যেতে পারে যাহো বৌমার চিকিৎসা এবার চলতে লাগলো যথাসাধ্য কিন্তু সে চিকিৎসায় কোনো সুফল ফলল না মাসখানেকের মধ্যেও ডাক্তার হতাশ হয়ে মাথায় হাত দিয়ে বসল তবু অলকার রোগ কমল না পরন্তু বৃদ্ধি পেতে লাগলো একটু একটু করে দিন দিন সকল চেষ্টাকে ব্যর্থ প্রতিপন্ন করে অলকার নুন খাওয়া নিষেধ কোনো এক রাজার মেয়ে নাকি তার বাপকে নুনের মতো ভালোবাসত সুতরাং নুনের প্রয়োজনীয়তা কিংবা গুণ সামান্য নয় তাই অলকা সচরাচর নুনহীন তরকারি খেত না ডাক্তারের বউ আবার লোককে খাওয়াতে নাকি বড় ভালোবাসত সুতরাং অলকার খাওয়ার কষ্ট দেখে তার করুণ মন ক্লিষ্ট হতো অত্যন্ত অনেক বলে কই সে স্বামীর কাছ থেকে বৌমার সামান্য একটু বাটি চচ্চড়ি খাবার অনুমতি পেয়েছিল এবং প্রতিদিন তার জন্য একটা বাটি চচ্চড়ি করে দিত সযত্নে সেদিন অনেকগুলি বিছানা পরিষ্কার করে উঠতেই ডাক্তারের বউয়ের বেশ বেলা হয়ে গেল পিসিমা তাড়াতাড়ি স্নান করে এসে রান্না করতে বসল আর বৌমা বাতায়ন পাশে বসে দূর আকাশের পানে তাকিয়ে দেখতে লাগলো অপরূপ মেঘের খেলা দূরে অতিকায় ধুমের মতো দাঁড়িয়ে আছে আকাশচুম্বী পর্বত তার নিচে ইতস্তত বৃক্ষলতা শোভিত কালো বর্ণের ছোট ছোট পাহাড় তাদের গায়ে লাল কাকড়ে বঙ্কিম পথরেখা মনে হয় যেন কোনো অচিন দেশে চলে গেছে পাহাড়ের বুক পেয়ে বৌমা অন্যমনস্ক হয়ে ভাবছিল এমন সময় ডাক্তারের বউ ভিজে চুল মুছতে মুছতে এসে বললে বৌমা আজ কি দিয়ে দুধছাবু খাবে যাহক দিয়ে খাবো মা কেন বাটি করতে দিলে না থাকনু তো সব কোটা হয়ে গেছে না তা হোক তা তুমি একটা বাটি করতে দাও মা কথা শেষ করে ডাক্তারের বউ গৃহ ত্যাগ করে আর বৌমা উঠে যায় বাটি বাটিচরির কুটনো কুটতে পিসিমা করার উপর মাল দিয়ে একবার বাটির পানে তাকিয়ে নিল তারপর বললে বলি হ্যাঁ গা বৌদি আবার গতরে কি পোকা পড়েছে বৌমা সবিস্ময় কয় কেন ঠাকুরজি মুখরা পিসিমা তখন ফেটে পড়লেন আমি কি বাটির কুটনো কুটতে পারি না না কুটলে আমার পক্ষাঘাত হতো তেজ করে আমায় একবার বলা হলো না রোগ তো বারো মাসে লেগে আছে তার আবার অত দেমাক কিসের রুগ্নবধূটির শুষ্ক নয়ন বিদীর্ণ করে ঝরে পড়ে অঝরে মুক্তার মতো অষ্টুকনা নিদারুণ ঘৃণায় ও বেদনায় নরদের এই বাক্যবাণের সুতীব্র আঘাতে স্বামীর অর্থহীনতা এবং নিজের রোগের চিন্তায় তার সারা কোমল অন্তরাত্মা সহসা রিরি করে ওঠে আর পিসিমার মুখে তখন যেন তুবড়িতে আগুন লেগেছে সমস্ত বারুদ নান নিঃশেষিত হলে সে নীরব হবে না বোমা আস্তে আস্তে বাটিটা নিয়ে উঠে আসে সকলের অজ্ঞাত সারে ঘণ্টা দুয়েক পর পিসিমার বারদ ফুরিয়ে যেতে ডাক্তারের বউ এসে বললে বৌমা বাটি আমায় দাও মা আমি করে দিচ্ছি মানুষকে মানুষ অমন করে বলে বিশ বছরের রোগশীর্ণ বধূটি আজ সারা হৃদয় মথিত করে কেঁদে ফেলল বিপুল বেদনায় শ্বশুর শাশুড়িকে অকালে হারিয়ে সে আর বিধবাননদের গঞ্জনা সহ্য করতে পারছে না ডাক্তারের বউ আঁচল দিয়ে তার চোখের জল মুছিয়ে দিয়ে বললে কেদোনা মা বাটিটা আমায় দাও না থাক মা বাটি আমি আর জীবনেও খাব না ছি সে কি হয় মা খুব হয় ডাক্তারের বউয়ের বহু অনুনয় বিনয় সত্ত্বেও বৌমা বাটি বার করে দিলে না ডাক্তারের বউ বেলা একটা পর্যন্ত বাটির খোঁজে সমস্ত কিছু তন্ন তন্ন করে দেখলে কিন্তু কোথাও সে বাটি পাওয়া গেল না আর পাওয়া গেল না সেই কোটা তরকারিগুলো সেদিন রাতে ডাক্তার গিয়েছে রিহার্সেল দিতে এবার পূজায় নাকি ভারী ধুম করে থিয়েটার হবে ডাক্তারের বউ মুখের মধ্যে অনেকগুলো এলাজপুরে পুড়ে ছাড়পোকা মারতে বিছানা পাতি পাতি করে খোঁজে এটা নিত্যকার অভ্যাস সে রাতে বড় একটা ঘুমোয় না এমন সময় পাশের ঘরে বৌমা উত্তপ্ত হয়ে বললে ভালো জানা দরজাটা যে কিছুতেই খুলছে না মা ডাক্তারের বউ আলো নিয়ে এগিয়ে এলো কি হয়েছে বৌমা দেখো না মা দরজার খিল কিছুতেই পাচ্ছি না দরজা তো খোলা বৌমা তবে খিল কোথায় গেল ডাক্তারের বউ জানে যে তার জ্যাঠাইমা মৃত্যুর পূর্বে ওরকম দিগ্রান্ত হয়ে গেছিল বৌমার এই রহস্যজনক আচরণে সে রীতিমতো ভয় পেয়ে গেল আস্তে আস্তে নিজে এসে দরজাটা খুলে দিল সামান্য পরে বৌমা বাইরে থেকে ফিরে এসে আবার নিজের বিছানায় শ এবং ডাক্তারের বউ মশা দাঁড়িয়ে পুনরায় মশারিটা গদির তলায় গুজে দেয় তারপর কখন ঘুমিয়ে পড়ে জানে না ডাক্তারের ডাকে ধর্মর করে উঠে দরজা খুলে দিল ডাক্তার বললে যেন মোষ একেবারে ঘুমে অচেতন ঢাক খুব হয়েছে আধ ঘন্টা ধরে একজন ভদ্রলোক ডাকছে সকালে অতগুলো কাঁথা তোষক কাঁচলে ও ভদ্রলোকেরও এই দশা হতো নিশ্চয় ডাক্তার শুয়ে ঘুমিয়ে পড়ে কতক্ষণ যে ঘুম ঘুরে কেটেছিল দুজনে তা হয়তো তারা জানে না ডাক্তারের বউ সহসা সচেতন হলো স্বামীরা হোক বালে ওগো ওগো দেখো তো ও ঘরে বৌমা কি যেন বলছেন ডাক্তারের বউ শুনলে বৌমা পাশের ঘরে বলছে দূর ছাই কিছুতেই আলো জ্বলছে না রুগ্ন কণ্ঠে স্বরে নিশীথের নিস্তব্ধতা ভঙ্গ করে অট্টহাসি হেসে ওঠে যেন কিসের বেকুল প্রচেষ্টায় ডাক্তারের বউ গৃহে প্রবেশ করে দেখে সে এক অদ্ভুত ব্যাপার বৌমা মশারির মধ্যে হারিকেনের ল্যাম্প নিয়ে গিয়ে অনবরত ফসফস করে দেশলাইয়ের কাঠি জেলে যাচ্ছে আর সেই প্রজ্বলিত কাঠি চিমনিতে ঠুকে ঠুকে নিভিয়ে ফেলছে প্রতিবার এমনি করে জ্বালাতন হচ্ছে ব্যর্থতার বেদনায় ডাক্তারের বউ স্তম্ভিত হয়ে স্থানুর মতো স্থির হয়ে থাকলো এক মুহূর্ত তারপর বললি বৌমা ও কি করছো মা বৌ মৃদু ক্রন্দনেশ্বরে বললে দেখো দিকিনি মা কিছু দিয়ে জ্বলছে না জ্ঞান সহসা ফিরে আসে কিঙ্কর্তব্য বিমুরের মতো তাকিয়ে থাকে ডাক্তারের বউয়ের পাড়ে ডাক্তারও এগিয়ে আসে তারপর তরিতে বৌমাকে পরীক্ষা করে বলে শিগগিরই আগুন করে ওর হাত পা শেখ করো এতক্ষণে পিসিমার ঘুম ভাঙে সে আলস্য ত্যাগ করে পিটপিট করে তাকিয়ে থাকে ডাক্তার এসে তাড়াতাড়ি বৌমাকে একটা ইঞ্জেকশন করে দিলে তারপর বাইরে গিয়ে বললে না এত করেও বৌমাকে বাঁচাতে পারলুম না নয়ন কোন থেকে ঝরে পড়ে বিন্দু বিন্দু অশ্রুকণা ডাক্তারের বউয়েরও চক্ষু হয় বাদল দিনের সজল আকাশের ন্যায় মুহূর্তে সব কিছু এলোমেলো হয়ে যায় কলকাতায় টেলিগ্রাম করা হয় বৌমার স্বামীর কাছে তবু যদি একবার শেষ দেখা করতে পারে পারের ঘাটে ডাক্তার যথাসাধ্য চেষ্টা করলে স্বামী এলো দূরান্ত থেকে আর এলো তার মেজদি গলার বোতাম বাধা দিয়ে একেবারে শেষক্ষণে তবু বৌমা বাঁচল না ডাক্তার কাঁদল আর কাঁদল তার বউ মৃতার স্বামী ও মেজন ননদ শুধু কাঁদেনি তার বিধবা ছোট ননদ কারণ মৃতার সঙ্গে তার কথা বন্ধ প্রায় পাঁচ ছ বৎসর যাবৎ আর সেই কারণেই সারা রাত দিগ্রান্ত একজনকে মশারির মধ্যে দেশলাই জ্বালতে দেখেও নিবারণ করতে পারেনি কিছুতেই এই ঘটনার দিনসাতিক পর ডাক্তারের বউ কোন এক মধ্যাহ্নে ভাড়ার ঘর গোছাতে গোছাতে একটা খালি হাড়ের মধ্যে পেল সেই বাড়িটা আর তার কতগুলো শুকনো তরকারি পুরনো মধ্যাকার ক্ষতে আবার যেন নতুন করে আঘাত লাগলো একটা ব্যথিত দীর্ঘ নিঃশ্বাস বুকের মধ্যে চেপে ধরল মর্মন বিচ্ছেদ বেদনা লাঘব করলে না সশব্দ শোকার্ত বাক্য বিন্যাসে কেবল সজল নয়নে তাকিয়ে রইল সেই বাটির পানে আর শুকনো তরকারিগুলোর টানে ধন্যবাদ গল্পটি শোনার জন্য ভালো ভালো গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন আমাদের জন্য কোনো পরামর্শ থাকলে তা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন আজকের মতো ভালো থাকুন সবাই টাটা